শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতির সাথে রেশন দুর্নীতিকাণ্ডও কিন্তু উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। গ্রেপ্তার হয়ে জেলে আছেন একাধিক প্রভাবশালী নেতামন্ত্রী বিধায়করা। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee থেকে শুরু করে anubrata mandol, manik bhatacharya আর সবশেষে জ্যোতিপ্রিয় মল্লিক, রাজ্যের দোর্দণ্ডপ্রতাপ মন্ত্রী নেতা, তৃণমূল নেতা তথা প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে রয়েছেন এই মুহূর্তে জেলে। তার বিরুদ্ধে উঠেছে কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগ। হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন বিভিন্ন দেশে হাওয়ালার মাধ্যমে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করছে ইডি তাদের চার্জশিটে। তার মধ্যেই কিন্তু রেশন দুর্নীতিকাণ্ডে নাম জড়িয়েছে একাধিক প্রভাবশালী ব্যক্তির। আর রেশন দুর্নীতিকাণ্ডে লোকসভা ভোটের মাঝেই নাম জড়ায় ঋতুপর্ণা সেনগুপ্তের। অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের সাথে জ্যোতিপ্রিয় মল্লিকের যোগাযোগ, ঘনিষ্ঠতা, আর সেই সূত্রেই জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে কোটি টাকার লেনদেন, কোটি কোটি টাকার লেনদেনে জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে যুক্ত ঋতুপর্ণা সেনগুপ্ত। ঋতুপর্ণা সেনগুপ্তের সংস্থায় এই টাকার লেনদেন হয়েছে, এমনই কিন্তু বিস্ফোরক তথ্য মিলেছে ইডির হাতে। আর সেই তথ্য মেলার পর পরই কিন্তু রেশন দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিক, বাকিবুর রহমান, শঙ্কর ঘোষের সূত্র ধরে ঋতুপর্ণা সেনগুপ্তকে জেরার জন্য তলব করে ইডি। কিন্তু লোকসভা ভোটের মাঝে ইডির জেরার জন্য তলব করলেও তিনি বিদেশে থাকার জন্য বারবার ইডির জেরা, ইডির হাজিরা এড়িয়ে গেছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। অবশেষে বিদেশ থেকে ফিরলে তাকে ফের তলব করে ইডি। ইডির জেরার মুখোমুখি হন ঋতুপর্ণা সেনগুপ্ত। ইডির জেরার মুখোমুখি হওয়ার পর অবশেষে বিস্ফোরক ঋতুপর্ণা সেনগুপ্ত ইডির কাছে বিস্ফোরক দাবি করলেন ঋতুপর্ণা সেনগুপ্ত। ইডিকে যা বললেন ঋতুপর্ণা সেনগুপ্ত, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। ঋতুপর্ণা সেনগুপ্তের নাম জড়ানোর পর প্রশ্ন তুলে দিয়েছিলেন, রেশন দুর্নীতিটা আবার কি, এই সম্বন্ধে আমার কোনো সম্যক ধারণা নেই, রেশন দুর্নীতি জিনিসটাই কি সেটা আমি কিছুই জানি না, জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে আমার কোনো যোগাযোগ নেই, শুধুমাত্র একটি অনুষ্ঠানে তার সাথে আমার পরিচয় হয়েছিল, এমনই কিন্তু বিস্ফোরক সব দাবি করেছিলেন। কোনো টাকার লেনদেন হয়নি দাবি করেছিলেন ঋতুপর্ণা সেনগুপ্ত। তবে অবশেষে হাটে হাঁড়ি কিন্তু ভাঙলেন ঋতুপর্ণা সেনগুপ্ত। অবশেষে ইডির কাছে খোলসা করলেন সব কিছু। অবশেষে বিস্ফোরক দাবি ইডিকে যে জানালেন ঋতুপর্ণা, তাতেই হইচই রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তিনি 70 লক্ষ টাকা ফেরত দিতে চান। রেশন বন্টন দুর্নীতি মামলায় ইডির জিজ্ঞাসাবাদের পরই জানিয়েছেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত।
মঙ্গলবার অর্থাৎ আজ ইডি সূত্রে এমনই দাবি করা হয়েছে। গত জুন মাসে সিজিও কমপ্লেক্সে ইডির দপ্তরে গিয়েছিলেন ঋতুপর্ণা। 5 ঘন্টা পর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দপ্তর থেকে বার হন তিনি। সেখান থেকে বেরিয়ে অভিনেত্রী দাবি করেছিলেন রেশন দুর্নীতির সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, তবে তার কাছে যা নথি চাওয়া হয়েছিল তা তিনি তদন্তকারীদের হাতে তুলে দিয়ে এসেছেন। রেশন দুর্নীতি মামলায় গ্রেপ্তার হওয়া এক অভিযুক্তের সঙ্গে ঋতুপর্ণার আর্থিক লেনদেনের তথ্য তদন্তকারীরা হাতে পেয়েছেন বলে দাবি করেছিলেন এক ইডি আধিকারিক। সেই সূত্র মারফত আরও জানা যায়, এই অভিযুক্তের সঙ্গে প্রায় কোটির অঙ্কের আর্থিক লেনদেন হয়েছে একটি সংস্থার, যার প্রোপাইটর হিসাবে নাম রয়েছে ঋতুপর্ণা সেনগুপ্তর। সেই লেনদেন সম্পর্কে জানতেই ঋতুপর্ণাকে তলব করে ইডি। 5ই জুন তাকে তলব করা হয়েছিল, যদিও সেদিন ঋতুপর্ণা সিজিওতে হাজিরা দেননি। সূত্র মারফত জানা যায়, বিদেশে থাকার জন্য ইডির দপ্তরে যেতে পারেননি অভিনেত্রী। একথা তিনি ইডি আধিকারিকদের ইমেল করে জানিয়েছিলেন। তবে 19শে জুন ইডির দপ্তরে গিয়েছিলেন ঋতুপর্ণা। প্রায় 5 ঘন্টা পর ইডির দপ্তর থেকে বেরিয়ে আসেন অভিনেত্রী। গাড়িতে ওঠার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঋতুপর্ণা বলেন, আমার সহযোগিতায় তদন্তকারীরা খুশি। এই দুর্নীতির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। ওরাও সহযোগিতা করেছেন, আমিও সহযোগিতা করেছি। এর আগে 2019 সালের জুলাইয়ে ঋতুপর্ণা এবং অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে রোজভ্যালি কাণ্ডের তদন্তকারীরা জিজ্ঞাসাবাদ করেছে। ইডি জিজ্ঞাসাবাদ করেছিল প্রসেনজিৎ এবং ঋতুপর্ণাকে। একসময়ে বেশ কিছু বাংলা ছবি প্রযোজনা করেছিল রোজভ্যালি সংস্থা। সেই সূত্রেই ঋতুপর্ণার সঙ্গে সংস্থার কর্ণধার গৌতম কুণ্ডুর যোগাযোগ হয়েছিল বলে ইডির তরফে সে সময় জানানো হয়েছিল। পরবর্তী সময়ে টলিউড অভিনেত্রীর সংস্থার সঙ্গে একটি চুক্তি হয়েছিল রোজভ্যালি গোষ্ঠীর। গৌতমের সংস্থার প্রযোজনায় কয়েকটি ছবিতে অভিনয় করেছিলেন ঋতুপর্ণা। সে সংক্রান্ত আর্থিক লেনদেন নিয়ে 5 বছর আগেই সল্টলেকের সিজিও কমপ্লেক্সে তলব করা হয় এবং তার কাছ থেকে তথ্য সংগ্রহ করে ইডি। আর ফের রেশন দুর্নীতিকাণ্ডে কিন্তু ইডি ঋতুপর্ণাকে চেপে ধরল। ইডির জেরায় ঋতুপর্ণাকে চেপে ধরতেই কিন্তু একেবারে বিস্ফোরক দাবি ঋতুপর্ণার, 70 লক্ষ টাকা ফেরত দিতে চাই। অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে যে আর্থিক লেনদেনের যে তথ্য ইডি পেয়েছে, যেটা এতদিন পর্যন্ত অস্বীকার করছিলেন ঋতুপর্ণা সেনগুপ্ত, অবশেষে ইডির কাছে খোলসা করলেন ঋতুপর্ণা। তার ব্যাংকের সমস্ত ডিটেলস থেকে শুরু করে সমস্ত নথিপত্র চেয়েছিল ইডি। সেই নথি দেখেই কিন্তু চক্ষু চড়ক গাছ ঋতুপর্ণা সেনগুপ্ত অবশেষে ইডির কাছে দাবি করলেন তিনি 70 লক্ষ টাকা ফেরত দিতে চান। একেবারে বিস্ফোরণ ঘটল রেশন দুর্নীতিকাণ্ডে। এর আগেও কিন্তু বিভিন্ন প্রভাবশালী ব্যক্তির নাম জড়ানোর পরপর তারা টাকা ফেরত দিয়ে বেকসুর খালাস পেয়েছিলেন। মিঠুন চক্রবর্তীও কিন্তু টাকা ফেরত দিয়েছিলেন চিটফান্ড কাণ্ডে তার নাম জড়ানোর পর। এবার রেশন দুর্নীতিকাণ্ডে অভিনেত্রী ঋতুপর্ণার সাথে যে আর্থিক লেনদেন হয়েছিল, সেই লেনদেনের পরপর ইডি তাকে জেরার পরে কিন্তু এমনই বিস্ফোরক দাবি করলেন ঋতুপর্ণা সেনগুপ্ত। অবশেষে 70 লক্ষ টাকা ফেরত দিতে চলেছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। আর ঋতুপর্ণাকে জেরা করে যে সমস্ত তথ্য, যে সমস্ত নথি পেয়েছে ইডি, তার উপর ভিত্তি করে আর কোন কোন মাথার নাম সামনে আসে, এরপর ইডি কী পদক্ষেপ নেয়, রেশন দুর্নীতিকাণ্ডে। রেশন দুর্নীতিকাণ্ডের মেন মাথা জ্যোতিপ্রিয় মল্লিক, তার কাছ থেকে এই টাকার ভাগ আর কোন কোন প্রভাবশালীদের হাতে গিয়েছিল, সেই প্রভাবশালীদের বিরুদ্ধে ইডি কী স্টেপ নেয়? ইডির হাতে কিন্তু একাধিক প্রভাবশালীর নাম, একাধিক মাথাকে ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ করেছে রেশন দুর্নীতিকাণ্ডে ইডি। রেশন দুর্নীতিকাণ্ডে এখনও কিন্তু বিরাট বড় মাথা শেখ শাহজাহান এই মুহূর্তে রয়েছেন জেলে, তাকে এখনও রেশন দুর্নীতিকাণ্ডে জিজ্ঞাসাবাদ করেনি ইডি। রেশন দুর্নীতিকাণ্ডে ইডি শাহজাহানকে জিজ্ঞাসাবাদ করলে আরও কিন্তু বিস্ফোরক সব তথ্য সামনে আসতে পারে, এমনই কিন্তু আশঙ্কা প্রকাশ করছে ইডি আধিকারিকরা। তবে আগামী দিনে কি হতে চলেছে এই রেশন দুর্নীতিকাণ্ডে, রেশন দুর্নীতিকাণ্ডে প্রভাবশালীদের জিজ্ঞাসাবাদ করে কী কী তথ্য হাতে আসে এবং ঋতুপর্ণা সেনগুপ্ত শেষ পর্যন্ত কী জানিয়ে এসেছেন, কী ফাঁস করে এসেছেন এই রেশন দুর্নীতি নিয়ে, কেন তিনি এত টাকা নিয়েছিলেন, কী কারণে নিয়েছিলেন জ্যোতিপ্রিয় মল্লিকের কাছ থেকে, আর এই টাকা যে রেশন দুর্নীতির টাকা সেটা তিনি জানতেন না, সেটা তিনি জানিয়েছেন। তাই 70 লক্ষ টাকা যেটা নিয়েছিলেন সেটা ফেরত দিতে চান, এমনই কিন্তু জানিয়ে দিয়েছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। এর পরবর্তী পর্যায়ে ইডি কী পদক্ষেপ নেয়, 70 লক্ষ টাকা ফেরত দেওয়ার পরপরই কি বেকসুর খালাস হবেন ঋতুপর্ণা সেনগুপ্ত, নাকি ঋতুপর্ণা সেনগুপ্ত এখনও ইডির নজরেই থেকে যাবেন, ইডি কী পদক্ষেপ নেয় পরবর্তী পর্যায়ে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।